নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো এখানে রেসিপি রুই মাছের কালিয়া আজকে করেছি, খুব তাড়াতাড়ি খুব কম সময়ে করেছি স্কুল যাবার আগে। দেখো এখানে চার পিস আমি মাছ নিয়েছিলাম, রুই মাছের দাগা, সেই দিয়ে করেছি। প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম মিনিট দশেক। তারপরে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দিয়েছি মাছগুলোকে ভাজার জন্য। আর আজকে মাছটা ভাজতে গিয়ে তার একটা সমস্যা হয়েছিল, তেলটা দিয়ে আমি একটা অন্য কাজ করতে গিয়ে তেলটা অনেকটা পুড়ে গেছিলো। যাই হোক, যে তেলটা ছিল সেই তেলেই আমি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেবো, এপাশ ওপাশ উল্টে পাল্টে। প্রথমে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে একবার উল্টে দিচ্ছি অন্য পিঠে। এটা রুই মাছ ছিল। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে তুলে নেব। আর মাছ একটু ভাজলে খেতেও ভালো লাগে। আর যেহেতু রুই মাছ একটু ভাজলে অন্যান্য যেমন ইলিশ মাছ কম ভাজলেও চলবে, কিন্তু রুই মাছ একটু ভালো করে ভাজলে ভালো লাগে। এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। এবার যে বাকি তেলটা ছিল, যে ভাজা তেলটা, সেই তেলেই আমি রান্নাটা করব। এখানটা আমি দুটো ছোট ছোট পেঁয়াজ, একদম ছোট পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। এই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আর ওপাশে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে আমি পেস্ট করে রেখেছি একটা, সেটা এই রান্নাতে আমি ব্যবহার করব। দেখো এখানে পেঁয়াজটা তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা গেছে। এবার সেই পেস্টটা আমি যেটা বললাম আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটা আমি ছোটো চামচে দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এটা কাঁচা গন্ধটা চলে গেলে, ভাজা হয়ে গেলে আমি এবারে মশলাগুলো ধীরে ধীরে দেবো। দেখো এখানে হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দেবো, খুব বেশি হলুদ গুঁড়ো দেবো না, হাফ চামচ হাফ চামচের একটু বেশি আমি লঙ্কার গুঁড়ো দেব। আর লবণ দেবো স্বাদ অনুযায়ী, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিও। আর দেবো ধনে আর জিরে একসঙ্গে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলাগুলোকে যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এরমভাবে কম তেল মশলায় কম উপকরণে খুব ভালো সুস্বাদু এই রুই মাছের কালিয়া খেতে যেমন ভালো লাগে এবং খুব বেশি সময়ও লাগে না। এরমভাবে অবশ্যই তোমরা বাড়িতে করে নিও। দেখো এখানে মশলাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে ভাজা, কাঁচা গন্ধও চলে গেছে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি সময়ও লাগে না বন্ধুরা। দেখো জল দিয়েছি, পরিমাণ মতো জল দিলাম, দিয়ে এবার ফুটতে দেব। ফোটা হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেবো, যাতে মাছগুলো খুব ভালো সিদ্ধ হয়ে যায়। দেওয়ার পরে আমি আরও মিনিট দিয়ে ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। তা বন্ধুরা, আমার এই রুই মাছের কালিয়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার এই রেসিপিকে লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু এই চ্যানেলে ভিজিট করছো তাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। বন্ধুরা, এইভাবে যদি তোমরা রুই মাছের কালিয়া করো খুব কম সময়ে কম মশলা উপকরণে অতি অবশ্যই ভালো লাগবে। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। খুব বেশি সত্যি বলছি সময় লাগে না, তোমরা অতি অবশ্যই বাড়িতে করে দেখো। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।